বিশ্বজা কে হুজুর জাকের ভাই জাকের ভাই নিজের মায়ের পেডের ভাই কেন আমার দেশে তালাক প্রাপ্ত কিছু আমাদের হুজুরের কিছু মুড়ি তালাক প্রাপ্ত কিছু মুড়ি বাইরেছে এখন তালাক খাওয়া তালাক খাওয়া না আগের স্বামীর সঙ্গে বেয়াদবি করার কারণে এই স্বামী তালাক দিছে নতুন করে আর স্বামী ধরছে হে স্বামী জিগে তোর স্বামীরা কেমন ছিল কয়টা বাপ পার ছিল বছরে দুইটা ঈদ শান্তি মতো একটা নতুন কাপড় দিতে পারে নাই মানে যত পারবে আগের স্বামীর বিরোধিতা করবে নতুন স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য ঠিক না রে ঠিক যাকের পার্টি করেছিল দুদিন আগে জাকের পার্টির চেয়ারম্যান সঙ্গে বেয়াদবি করার কারণে তোমার খাসালত খারাপ হওয়ার কারণে তোমার চালচলন খারাপ হওয়ার কারণে তোমার ব্যবহার খারাপ হওয়ার কারণে খেদমতের টাকা লুটপাট করে চুরি করার অপরাধে জাকের পাড়ির চেয়ারম্যান যখন তোমাকে বহিষ্কার করেছে তখন জাকের পাড়ি তোমাকে আর ভালো লাগে না তখন জাকের পাড়ির বিরুদ্ধে বক্তব্য দিতেছে জাকের ভাইদের ভিতরে কিছু এই রকম এখন বাহির হয়েছে কথা বলে ঠিক না রে ঠিক এই মুনাফেকদের যতই ষড়যন্ত্র হোক কেবলা জান হুজুরের গত তিন দিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছি বাসু পাগল নামে একজন জাকের ভাই উনিশশো তিরানব্বই তিরাশি সালে কেবলাজান হুজুরের মুরিদ বাসু পাগলের সঙ্গে আমার দেখা রংপুর সাতমাতা মাহিনগঞ্জে আমি ওনাকে বললাম বাসু ভাই আসসালাম আলাইকুম উনি বললেন ওয়ালাইকুম আসসালাম মোলার সাহেব কেমন আছেন আমি বললাম ভাই আপনারা খুব খুঁজি পাই না আপনি কোথায় থাকেন আসেন চা খাই চা খাওয়ার আমার সময় নাই আপনি থাকেন আমি চলে যাই আমি হাতটা ধরে বললাম বাচ্চু ভাই আপনি এখন পার্টিতে আছেন না কর্মী গ্রুপে গেছেন কি গুরু উনি আমাকে বললেন আরে মৌলানা কি কও উনিশশো সালে হুজরা শরীফের এখন যে গ্রিল গ্রিল আপনারা দেখেন এই গ্রিল মোবারক তখন ছিল না আমরা যখন গেছি তখন দেখছি গ্রিল ছিল না গ্রিল নতুন হয়েছে হুজুর কেবলা হুজুরের সৈতে বাইর হয়েছে আরে বসছেন আমরা সামনে কিছু মুরিদান সহ বসে আছি কোন এক কথা প্রসঙ্গে কেবলা যান আমাদেরকে বললেন যে বাবা যখন যদি যদি কখনো তোমাদের মনে চায় আমাকে দেখার আমাকে দেখার যদি কখনো তোমাদের সব জাগে মনে চায় তখন তোমরা তোমাদের মেজো ভাইজানের দিকে তাকাই তোমাদের মেজো ভাইজানের মাঝে তোমরা আমাকে খুঁজে বাবা মঞ্জিল যাও যাকের মঞ্জিলের মুড়ি ধুমি করো সীমার মধ্যে থাকবে সীমা লঙ্ঘনকারী কে আল্লাহ পছন্দ করেন না আজকে যাকের পাহাড়ি মাননীয় চেয়ারম্যানি

যার হুজুর পরে বছর কাছে গেলেন যার কবে চুমা দিলেন যার কাছে নালিশ করলেন ক্যান্সার নিয়ে গিয়েছেন কেবলা পান নাই তাকেই বলেছেন ভাইজন আমার ছেলের ক্যান্সার দোয়া চাই তিনি বলেছে যান মালিক আপনাকে দয়া করবে তারা খেয়ে চলে যান আল্লাহ আপনার ক্যান্সার ভালো করে দিয়েছে আপনার সন্তান নাই তার কাছে গিয়েছেন বলেছিলেন ভাইজান আমার ছেলে সন্তান নাই দোয়া করবেন তিনি বলেছেন যান তারা খেয়ে চলে যান আল্লাহ সন্তান দিবে আপনি বাড়িতে আসছেন সন্তান পেয়েছেন এত আঠারোটি বছর যার পায়ে চুমা দিয়ে সময় কাটালেন আজকে কি হয়ে গেল যে আপনার তারে ভালো লাগে না ওই যে টাকা চুরি করে খেয়েছেন খেদমতের টাকা চুরি করে খেয়েছেন অসাংবিধানিক কর্মকাণ্ড করেছেন যার কারণে চেয়ারম্যান আপনাকে পার্টির থেকে বহিষ্কার করেছে এখন ভালো লাগে না তাকে নিয়ে আসল কথা জাতির সামনে প্রকাশ করলে জাকের মঞ্জিল কথার মুখে আনতে পারবি না বিশ্ব জাকের মঞ্জিলকে নিয়ে ষড়যন্ত্র যারা করতেছেন সাবধান করে বলে গেলাম এই বাংলাদেশে তোমরা দূরের কথা এদেশে বড় বড় বরবর মাফের মৌলভিরা বরবর মাফের আলেমরা এদেশ বরবর অস্তিত্বিক নেত্রীবন্ধুরা বিশ্ব জারকের मंजिल কিনে সরযতन्त्र করেছিল কেউ এখন জেলখানায় কেউ দুনিয়ার থেকে বিদায় হয়েছে কেউ প্রায় শেষ বয়সে আছে কষ্ট করে দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহর ঘোষণা মানা দামি ওলিয়াম ফাকাত আজানতুহু বিহারবে ওলি আল্লাহ বিরুদ্ধে কথা বললে। আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি লজ্জা লাগে না আমি নরসিংদেতে মাহাবিল করছি যেহেতু জাকের ভাইদের আয়োজন জাকের ভাইদের উপস্থিতি বেশি আমি আপনাদেরকে ধার্থে বলছি নরসিংদিতে করে ঘরে গেলাম একজন ভদ্র মহিলা চোদ্দ বছর একটা ছেলে এসে ছেলে ধরে এসে আমার সামনে হাউ কান্না শুরু করলো মাসুম ভাই আমার এই ছেলেটার জন্য দোয়া করবেন এক সপ্তাহ আগে ছেলেটা আমার অন্ধ হয়ে গিয়েছে আই বললাম কেমনে বল ওই ছেলেটা একটা মাদ্রাসায় পড়তো ওই মাদ্রাসার হুজুর ওকে বলেছে তোমাদের ঘরে আত্মসী হুজুরের ছেলের ছবি নাই ছেলেটা বলছে যে আছে তখন হুজুর বলেছে যেই ঘরে মানুষের ছবি থাকে সেই ঘরে আল্লাহ রহমতের ফেরেস্তা আসে না তুমি ওই ছবিটা ছেড়ে ফেলবা মাদ্রাসার হুজুরের কথায় ওই চোদ্দ বছরের বাচ্চাটি বাড়িতে গিয়েছেন অনেক চেষ্টা করেছেন ছবি সিরার ছিঁড়তে পারেন নাই শেষে বাটুল চেনেন না বাটুল ছোটবেলায় বাটুল চালান নাই রাবার দিয়ে বানায় এই বাটুলের মধ্যে শিল নিয়া ছবিটার মধ্যে তাক করে বাডুল মারছে ছেলেটার টেন্ডেন্সি ছিল ছেলেটার চিন্তা ভাবনা ছিল বাটুলের শিল দিয়ে যখন কাগজের ছবি আঘাত করব ছবিটা ছিড়ে যাবে যখন শিলটা মারছে বাডুল থেকে শিলটা চলে গেছে ছবিতে ছবিরে যেই জায়গা মেজো ভাই জানে চোখ দাঁতচকের মধ্যে পাথরটা লেগেছে কাগজটা ছিড়ে গেছে সঙ্গে সঙ্গে ছেলেটা অন্ধ হয়ে গিয়েছে মহিলা হাউমাউ করে কান্নার বলে আমারে মাসুম বাচ্চা ভুল করেছে আল্লাহকে সহ্য করলো না কেন আল্লাহ বাচ্চাকে শাস্তি দিলো আমি বললাম মা আপনার মাসুম বাচ্চারা ভুল করে বিষ খাইতে পারে বিষ তো ভুল করবে না আল্লাহর সঙ্গে বেয়াদুবি করলে মাপ চাইলে পাওয়া যায় সঙ্গে বেয়াদবি করলে কাছে মাপ পাইতে হবে মানুষের সঙ্গে বেয়াদুবি করলে মানুষ যদি মাপ না করে আল্লাহ তোমাকে মাপ করবে না আল্লাহর উলিদের ব্যাপারে আল্লাহর ফয়সালা মানা দানি বলি যান আজান তহবিল হারবে বলি আল্লাহর বিরুদ্ধে টিটকানি মারলে আল্লাহর গজব তোর এই জন্য জাকের মঞ্জিল যাওয়ার দরকার নাই জাকের পাটি করতে হবে না আপনাদের অনুরোধ করে বলছি বিনয়ের সঙ্গে আপনি জাকের পাটি করবেন না আপনার পায়ে ধরে বলতেছি জাকের পাটি করেন আপনাদের দাওয়াত দিচ্ছি না আপনাদের পায়ে ধরে বলতেছি জাকের মঞ্জিল যান আপনাদের অনুরোধ করি জাকের মঞ্জিল নিয়ে জাকের পাটি নিয়ে বাজে মন্তব্য করবেন না করলে রেজাল্ট হবে ওই যে দিনাজপুরের শাকিরুল্লাহ সাহেব তিনি দেখে গিয়েছেন তার পরিবার দেখেছে জেন্দা অবস্থায় করেছে মুখ দিয়ে পায়খানা বাহির হয়েছে নিজের পায়খানা নিজে হাত দিয়ে নাড়েছে বাড়ির থেকে মেডিকেলে গিয়েছে মারা গিয়েছে দুনিয়ার থেকে বিদায় যাকের পাড়ি চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলার কারণে এরকম ৬৫টা জেলা এ পর্যন্ত একশো সাঁত্রিশটা কেরামত কেরামতি অলি আল্লাহ আমার পীরের আমার কাছে জমা আছে অতএব অনুরোধ করি ভাই হিসাবে যাকের মঞ্জিল যাবেন না অসুবিধা নাই যাকের পাটি করবেন না অসুবিধা নাই কিন্তু যাকের পাটির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলার সাহস রাখবেন না কেবলাজান হুজুর আমাদেরকে বুজার কেবলাজান হুজুর বুজার, বুঝার জাকের মঞ্জিল কে আল্লাহ পাকে তৌফিক আমাদেরকে দান করুক সকলে বলেন আমিন আরো জোরে বলেন আমিন মন খারাপ করলেন কষ্ট পাইলেন শেষ প্রান্তে চলে আসি সত্তর গুণ মহাব্বতের ভাই কত গুণ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রসুল্লাহ সাহাবি তাল হা রাদি আল্লাহ বলছিল আমার সত্তর গুণ মহাব্বতের ভাই এ যেটা করলো আমার নিজের ভাই সেটা করে নেই

একবারই বাংলাদেশে কেবলা হুজুর বলেন বাবা আপনার লন্ডনে আর যাওয়া যাবে না দরবারে থেকে যান লন্ডনের বাড়ি এক কথায় পীরের কথা বিক্রি করলেন বিক্রি করে দরবার শরীফে থাকলেন একটা ছোট্ট ছেলেকে কাজ দিয়েছিল ছেলেটা কাজ করেন নাই আব্দুর রশিদ ইঞ্জিনের খুব রাগী মানুষ ছিল আমরা দেখেছি উনি ছেলেটাকে বলো এই তুই বাচ্চা কাজটা দিয়েছি করো কেন ছেলেটা কাঁন্তে কাঁন্তে হুজুরের সামনে আসলেন বাবা ইঞ্জিনিয়ার সাহেব আমাকে কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছে কেবরাজান ইঞ্জিনিয়র সাহেবকে ডাকলেন বাবা এই বাচ্চাটাকে কি বলে গালি দিছিলেন ইঞ্জিনিয়ার সাহেব কাঁন্তে কাঁন্তে বলল বাবা ভুল হয়েছে কয় বাবা আপনি যাকে কুত্তার বাচ্চা বলেছেন সে কিন্তু আমাকে বাবা বলে ডাকে এই জাকের ভাইরা এক জাকের ভাল জাকেরকে গালি দিচ্ছেন এই গালিটা কাকে দাও হচ্ছে চিন্তা করে বুঝছেন আসুন আর গালিগালাস নয় দিতা দন্দন হয়

10 টাকা দানে যে সদস্য ফরমাস ছিল জাকেটদের জন্য জেলার মাস্টার সাহেব নিষেধ করলে নেওয়া যাবে না এটা তাবিজ বান্দে গলায় बांधে এরকম কথা বলছিল মানিক মুখসুদ সাহেব সভাপতি হুজুরের কাছে যাওয়া হলো আমানত জমা দেওয়ার জন্য হুজুর বলতেছিল বাবা আজকে জাকের পার্টি সদস্য করার জন্য দারে দারে যাচ্ছেন এমন একদিন আসবে বাবা এই পার্টির সদস্য হওয়ার জন্য কোটি কোটি টাকা তোমাদের পায়ে ঢেলে দেবে সেই দিন তোমরা নিবা না যদিও এই কথাটা এখন শুনতে আপনাদের সাধারণ যারা আপনাদেরকে তামাশা মনে হবে ইয়ারকি মনে হবে একটা আন্দাজি কথা মনে হবে কিন্তু আল্লাহর অলিদের জবান হাকিকতে কার জবান জোরে বলে ভয় লাগতেছে মনে আপনাদের হাদিস শরীফ আছে আমার কাছে সহি হাদিস আমি শোনাবো হাকিকতে আল্লাহর জবান আল্লাহর অলিরা যে মুখ দিয়ে কথা বলে এটা নিজের মুখ না এটা হাকিকতে আল্লাহর মুখ হয়ে যায় তো কেবলাজান হুজুর যেটা বলেছে এটা হাকিকতে কার মুখে বলেছে এটা কি ভুল হবে এটা কি মিস হবে অতএব সাবধান আপনাদের দাওয়াত দিলাম যাকে পার্টির পতাকাত আসার জন্য মঞ্চে আসবেন না সে আসবেন না আল্লাহ আমাদের কবুল করুক সকলে বলেন আমিন